তো হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কোড়াপাড়া, যেটা হচ্ছে তোমার বাঁশডিহা কোড়াপাড়া যে পেট্রোল পাম্পটা তৈরি হচ্ছিল সেটা আজকে চালু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান অয়েল, আর এখানে রেটগুলো ইয়ে করছে, শো করছে এখানে সাইনবোর্ডে ইন্ডিয়ান অয়েল। আর এই যে দেখতে পাচ্ছ তেল দেওয়া শুরু হয়ে গেছে এই যে এই দিকটাতে। আজকে এই যে খুব সুন্দর ফুল দিয়ে সাজাইছে, আজকে উদ্বোধন বলে, ঠিক আছে। আর এদিকে এই রাস্তাটা চলে যাচ্ছে, এটা হচ্ছে তোমার পড়াডি মোড়, ওদিকে চলে গেলো বাঁশডিহা পড়াডি মোড়, ঝিলিমিলি। এই যে গাড়িগুলো তেল নিতে ঢুকছে। আবার এদিকটায় হচ্ছে তোমার এই রানীবাঁধ, এই রাস্তাটা সোজা রানীবাঁধ চলে গেল, খেজুরিয়া রানীবাঁধ, ঠিক আছে। আর এদিকে আমি, আর এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর সাজাইছে এই যে এগুলো। আর ওই দিকটাতে এই যে প্রচণ্ড লোক তেল নিতে আসছে, এই যে বড় গাড়িগুলো পার্কিং করেছে তেল নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, আমিও নেব। এই যে আজকে উদ্বোধন, তেলের সাথে একটা করে মিষ্টি প্যাকেট দিচ্ছে সবাই, এই যে বন্ধুরা। আর এদিক থেকে দেখি, এই যে এখানে এয়ার কম্প্রেসর মেশিন, এখানে এয়ার ফিলিং, এটা হচ্ছে তেল, ডিজেল, পেট্রোল দুটোই নেওয়া চলছে। এই যে দেখতে পাচ্ছ এদিকে চালু হয়ে গেছে। এইদিকে অফিস, এইখানে এয়ার ফিলিং, যাদের এয়ার হয়তো দরকার হবে এইখানে নিতে পারো। এই যে এইখানে সিস্টেম আছে। হ্যাঁ, তো এইখানটায় ইয়ে আছে recommended tyre pressure for cars. এইখানে দেখতে পারো গাড়ির কোন গাড়ি কোন টায়ারে সামনে পেছনে কত কি হাওয়া পয়েন্ট থাকবে সেইটা একটু দেখাচ্ছি হালকা।
এখানে এয়ার প্রেসারে চারটা দেওয়া আছে। আর এই যে এদিক থেকে এরকম লাগছে, পাম্পটা চালু হয়ে গেছে, তোমরা সবাই আসতে পারো। এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল। এই যে এটার ঠিকানাটা হচ্ছে বাঁশডিহা জবলাতে আছে, বাঁশডিহা জবলা এবং কোড়াপাড়ার মাঝখানটাতে, পড়াডি রানীবাঁধ রোডে। এটা পড়াডি রানীবাঁধ রোডে পড়ছে। এই যে গাড়িগুলো তেল ভরে বেরিয়ে যাচ্ছে, আজকে প্রথম চালু হলো। আর এই যে আবার গাড়িগুলো মনে হয় তেল নিতে ঢুকছে। হ্যাঁ, তখন হয়তো অনেক ভিড় ছিল সকালে, আমি আজকে বিকেলবেলা আসছি কারণ রোদের জন্য। ঠিক আছে, এটা খুব সুন্দর লাগছে পাম্পটা। তো ভিডিও বেশি লম্বা করছে না, তোমরা যদি কেউ তেল নিতে আসবে আসতে পারো। হ্যাঁ, পাম্প সব সময় চালু আছে, খোলা থাকছে। আর এইখানে রেটিং বোর্ড, আপনার মিটার দেখতে পাচ্ছ তোমরা। ডিজেল এবং পেট্রোল দুটাই দেওয়া আছে, দুটাই চালু, সব চালু একসাথে। আজকে শুভ উদ্বোধন। তো বন্ধুরা, আর বেশি দেরি করছে না, এখানে ভিডিওটা শেষ করছি। অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। ঠিক আছে, mamatasankarfilingstation, এইখানে এই পাম্পটার নাম। আমিও আগে লক্ষ্য করিনি, এইখানটায় দেওয়া আছে mamatasankarfilingstation। আর ঠিকানাটা হচ্ছে জবলা এবং কোড়াপাড়ার রোডের মাঝখানটাতে। মানে আপনারা আসতে পারেন এই পড়াডি রানীমার রোডের মধ্যে আর কি। পড়াডি থেকে যেটা রানীমাত রাস্তা যাচ্ছে সে রাস্তায়। তো ঠিক আছে, এরকমই।